সংসদ নির্বাচন উপলক্ষে সারা দেশে এগারো ও বারোই ফেব্রুয়ারি দোকান, বাণিজ্যিক প্রতিষ্ঠান ও শপিং মল বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে। শনিবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় বাংলাদেশ দোকান ব্যবসায়ী মালিক সমিতি। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, নির্বাচন উপলক্ষে ভোট গ্রহণে সাধারণ মানুষের অংশগ্রহণ নিশ্চিত করতে সরকারি সিদ্ধান্তের সঙ্গে সামঞ্জস্য রেখে আগামী বুধ ও বৃহস্পতিবার সারা দেশে দোকান, বাণিজ্য বিতান ও শপিং মল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। পাশাপাশি শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় শিল্পাঞ্চলের শ্রমিকদের জন্য দশই ফেব্রুয়ারি সাধারণ ছুটির ঘোষণা করেছে, যার ফলে শ্রমিকদের জন্য দশ, এগারো ও বারোই ফেব্রুয়ারি পর্যন্ত টানা তিন দিন ছুটি থাকবে। রবিবার থেকে শুরু হচ্ছে হজ ভিসা প্রদান। দু হাজার ছাব্বিশ সালের হজ মৌসুমের জন্য আনুষ্ঠানিকভাবে আটই ফেব্রুয়ারি থেকে ভিসা প্রদান শুরু করতে যাচ্ছে সৌদি আরব। শনিবার সৌদি আরবের হজ ও ওমরা মন্ত্রণালয় সূত্রে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম গালফ নিউজ এই তথ্য নিশ্চিত করে। হজের প্রস্তুতিকে আরও সুশৃঙ্খল করতে এবং হজযাত্রীদের সেবার মান বাড়ানোর লক্ষ্যে এই আগাম ভিসা ইস্যুর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নির্বাচন উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষা স্থগিত। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যেন নিজ নিজ ভোটকেন্দ্রে উপস্থিত হতে পারে, সেজন্য বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সকল পূর্ব নির্ধারিত পরীক্ষা স্থগিত করা হয়েছে। আগামী দশই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল অভ্যন্তরীণ পরীক্ষা স্থগিত থাকবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের জারি করা এক বিজ্ঞপ্তিতে জানানো হয়, স্থগিতকৃত পরীক্ষাগুলোর নতুন সময়সূচি সংশ্লিষ্ট বিভাগ ও ইনস্টিটিউটের প্রস্তাব অনুযায়ী পরবর্তীতে ঘোষণা করা হবে। রাস্তাঘাট নির্মাণ ও কর্মসংস্থানকেই উন্নয়ন ভাবেন সাতাত্তর ভাগ মানুষ। রাস্তা কালভার্ট নির্মাণ ও কর্মসংস্থান সৃষ্টি হলেই উন্নয়ন নিশ্চিত হয় বলে মনে করেন দেশের প্রায় চার ভাগের তিন ভাগ বা সাতাত্তর শতাংশ ভোটার। অর্থাৎ উন্নয়ন সম্পর্কে ভোটারদের ধারণা এখনও অবকাঠামো নির্মাণ কেন্দ্রিক। জাতীয় নির্বাচনে ভোট দেওয়ার ক্ষেত্রেও বিষয়টি তাদের প্রভাবিত করছে। বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সাম্প্রতিক এক জরিপে এ তথ্য উঠে এসেছে। শনিবার রাজধানীর মহাখালীতে ব্র্যাক সেন্টার ইনে আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ে এই জরিপের ফলাফল উপস্থাপন করা হয়। মনস্বিতা বুলবুলি, Dinkal Digital.